আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। ইরান যে কতটা পারমাণবিক শক্তিধর দেশ সেটি আঁচ করতে পেরেছে গোটা বিশ্ব। ইরানের পাল্টা হামলায় নাকানি চোবানি খাচ্ছে নেতানিয়াহু। একটা ভুল সিদ্ধান্তের চরম মূল্য দিতে হচ্ছে ইসরায়েলকে। খামখেয়ালিপনার এবার যেন নিজের অস্তিত্বই হারাতে বসেছে দেশটি। ইরানকে দুর্বল ভেবে আগ্রাসনের চেষ্টা যেন বিপদ বাড়িয়ে গোটা বিশ্বে। কারণ আশঙ্কা করা হচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই নিজেদের পারমাণবিক শক্তি প্রকাশ করতে চলেছে ইরান। ইরানে ইসরায়েলের হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে নতুন এক ভয়াবহ মোড় নিয়েছে বিশ্ব রাজনীতি। কারণ ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে চার পরমাণু শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া। এর মধ্যে উঠে এসেছে এক বিস্ফোরক আশঙ্কা, আগামী কয়েক ঘন্টার মধ্যেই ইরান তার পারমাণবিক অস্ত্র প্রকাশের আনতে যাচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তি আয়রন ডোম জাতীয় নিরাপত্তা ও গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিল ইরান। তেল আবিবের অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা সদর দপ্তর ঘুরিয়ে দিয়েছে ইরানি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষাকে ধ্বংস করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল এমন এক ভয়াবহ অপরাধ করেছে যার শাস্তি তারা পাবেই। এবার তাদের কোনো রক্ষা নেই, এবার তাদের কোনো রেহাই নেই। 14 জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে খামেনি জানান, ইসরায়েল কেবল হামলাই চালায়নি, যুদ্ধ ঘোষণা করেছে। এই আগ্রাসনের পরিণতি হবে ভয়াবহ। তাছাড়া ইরান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করার কোনো ভিত্তি নেই। এই প্রেক্ষিতে শনিবার 14 জুন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করে, ইরান এখন যে কোনো মুহূর্তে তাদের পারমাণবিক অস্ত্র প্রকাশের আনতে পারে। আর এই ঘোষণার পরই নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। এদিকে ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ইরানপন্থী একাধিক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক ব্যবহার শুরু করবে। আর এমন দাবিকে উড়িয়ে দিচ্ছেন না আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরাও। তবে বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে শুধু মধ্যপ্রাচ্যই নয়, গোটা বিশ্বজুড়ে ভয়াবহ পরমাণু যুদ্ধের সম্ভাবনা বেড়ে যাবে। এমনকি এই যুদ্ধের হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী এমনই কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।